ল আ্লাম সাঙ্গদ রবম আল্লাহমা দুসেসা আ রমা্হ অন মৃতি ভিজদিত আজকে এধি হাসিক প্যারেড ময়দানের তা সিত কররাের প্রোগ্রামেের সব আছে টে আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাবারজ আছে কিন্তু আমাদের কলিজাক টুকটা আমাদের মাঝে নাই আজকে এই প্রোগ্রামে আলোচক হয়ে এচआরে আমি না ঘসে। ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামা নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলে আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লাহ হোসেন সাহিদ রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কিনা উনি সিল বিদাত আর হসমকে করে দিয়েছেন দাওকিদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন। এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদী ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে না এই যে একটা সিল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছে আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সায়েন্টিফিক ইন্ডিকেশনস অফ দ্য হোলি মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারঅ্যাকটিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সব সময় সচ্চর ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টক বক করে ফুটতে থাকতো

আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্স মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছে সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামীন ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির ঘ্রাণ পাওয়া যায় শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লাহ বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ বারো ঘন্টার ফ্লাইটে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় না ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাখা মুখ হাসি দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে

কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কিনা যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত তারা কারা একমত হাত তুলে দেখায় আমার প্রিয় ভাইরা প্রিয় চট্টাবাসী আল্লাহ তালা তার এই মুখলেস গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করো জান্নাতুল ফেরদাউসের আলামে তাকে মেহমান হিসেবে কবুল করো আল্লামা শহীদ সাহিদ রহিমাহুল্লাহ উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুথুর রহমান রহিমাহুল্লাহ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন ইনশাল্লাহ মিজান আবার আসবে হজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর গলায় কোন সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের গুণ এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনা গুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র মুক্ত হয়ে আমরা আল্লাহ মাদুর রহমানের কথা শুনেছি আমরা হজরত আল্লাহ লুথুর রহমান রহমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আরো অনেক আল্লাহ এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতে শরফের মরহুম বি সাহেব থেকে শুরু করে আরো যারা যারা তাও কাতুল্ল ওলামাই কেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাও জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিই আমরা এই ঐতিহাসিক প্যারেক ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসান শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ তারা কবুল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইরা আমি নগর একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপরে আমাদের মুরব্বিরা আমাদের ডানে ভাই বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকে এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো মা তৌফিক ইল্লা বিল্লাহ